আলাইকুম। এই যে ঘরের কোণে এরকম হঠাৎ করে সুতা মনে করে অনেকে ভুল করবেন, এগুলো হচ্ছে দুই মুখো সাপ। সাপগুলোর যেই ভয়ঙ্কর রূপ হতে পারে সেটার কোনো অবকাশ নেই। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন সাপের মাথাটা। তো এই সাপ এগুলোকে আপনি সুতা মনে করে অনেকে বাচ্চা কাচ্চা ভুল করতে পারে। এগুলো কিন্তু অনেক বিষধর সাপ। তো এগুলোকে স্পর্শ করতে যাবেন না, অবশ্যই আপনি এটা আগুন দিয়ে মারার চেষ্টা করবেন। দেখেন কীরকমভাবে দৌড়ায়, কীভাবে সে দৌড়ায় মাথা উঁচু করে। এগুলো সাবধান। দেখতেই পাচ্ছেন কীভাবে কি ভয়ঙ্করভাবে। এগুলো একমাত্র আপনাকে আগুন দিয়েই মারতে হয়। দেখতেই পাচ্ছেন মাথাকে কীভাবে সে উঁচু করে কামড়ানোর চেষ্টা করতেছে। এগুলো আসলে ছোটোবেলায় শিখেছিলাম আগুন দিয়ে মারতে হয়। তো আগুন দিয়ে মারার পরে এগুলো একেবারে মানে আপনার সিলভারের যে কালার হয় সেই কালারটা হয়ে যায় আর কি, মানে লোহার মতন হয়ে যায় এগুলো আগুনে পুড়ে। আমি সেইভাবেই মারার চেষ্টা করছি। তো আপনাদের বলবো, আপনারা এই ধরনের সাপ দেখলে মানে হাতে টাচ করতে যাবেন না, ঠিক আছে? এরা মৃত্যুর কারণ হয়ে যেতে পারে আপনার জন্য। এই যে দেখেন, আপনাদের সতর্ক করার জন্য এটা বানাইলাম, যেহেতু বর্ষাকাল, সবাইকে বি অ্যালার্ট, একদম সবাইকে অ্যালার্ট থাকতে হবে। আশেপাশ থেকে এগুলো ঘরে ঢোকার চেষ্টা করে বর্ষাকালের সময় নিজেদের নিরাপদ আশ্রয় খোঁজার জন্য।